চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নেবে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী, পদ পঞ্চান্নটি। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট একাধিক পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে একত্রিশ ক্যাটাগরির পদে পঞ্চান্ন জন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীকে স্থায়ী, অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের সরাসরি বা ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে। এক পদের নাম সহযোগী অধ্যাপক। পদসংখ্যা দুইটি। বিভাগ স্থাপত্য বিভাগ। বয়স সর্বোচ্চ আটচল্লিশ বছর। বেতন স্কেল পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুইশো টাকা। দুই পদের নাম ডেপুটি Registrar. পদসংখ্যা একটি। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। বেতন স্কেল তেতাল্লিশ হাজার থেকে উনষাট হাজার আটশো পঞ্চাশ টাকা। তিন পদের নাম Senior Chief Technical Officer, sheet metal ও ওয়েল্ডিং শপ। পদসংখ্যা একটি। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। বেতন স্কেল তেতাল্লিশ হাজার থেকে উনষাট হাজার আটশো পঞ্চাশ টাকা। চার পদের নাম Senior Chief Technical Officer, machine shop. পদসংখ্যা একটি। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। বেতন স্কেল তেতাল্লিশ হাজার থেকে উনষাট হাজার আটশো পঞ্চাশ টাকা। পাঁচ পদের নাম Senior Chief Technical Officer, wood workshop. পদসংখ্যা একটি। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। বেতন স্কেল তেতাল্লিশ হাজার থেকে উনষাট হাজার আটশো পঞ্চাশ টাকা। ছয় পদের নাম সহকারী অধ্যাপক। পদসংখ্যা ও বিভাগ দুইটি, যন্ত্রকৌশল বিভাগে একটি ও মেকাট্রনিক্স অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং বিভাগে একটি। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা। সাত পদের নাম নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার। পদসংখ্যা ও বিভাগ একটি, আইসিটি সেল। পদসংখ্যা একটি। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা। আট পদের নাম নির্বাহী প্রকৌশলী, পরিকল্পনা ও উন্নয়ন। পদসংখ্যা এক। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা। নয় পদের নাম সহকারী লাইব্রেরিয়ান। পদসংখ্যা একটি। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন স্কেল উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা। দশম পদের নাম সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক। পদসংখ্যা একটি। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন স্কেল উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা। এগারোতম পদের নাম প্রভাষক। পদসংখ্যা ও বিভাগ ছয়টি, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে একটি, পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং বিভাগে দুইটি, ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগে দুইটি এবং ম্যাটেরিয়ালস অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে একটি পদ। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপান্ন হাজার ষাট টাকা। বারো পদের নাম সেকশন অফিসার। পদসংখ্যা তিনটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপান্ন হাজার ষাট টাকা। তেরোতম পদের নাম সহকারী প্রোগ্রামার। পদসংখ্যা একটি। বিভাগ পরীক্ষা নিয়ন্ত্রকের দপ্তর। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপান্ন হাজার ষাট টাকা। চোদ্দতম পদের নাম পিও টু প্রভিসি। পদসংখ্যা একটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপান্ন হাজার ষাট টাকা। পনেরোতম পদের নাম সহকারী টেকনিক্যাল অফিসার। পদসংখ্যা দুইটি। বিভাগ সিএসই বিভাগ। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। ষোলোতম পদের নাম ক্যাড অপারেটর। পদসংখ্যা দুইটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। সতেরোতম পদের নাম ফার্মাসিস্ট কাম স্টোরকিপার। পদসংখ্যা একটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা। আঠারোতম পদের নাম হিসাবরক্ষক। পদসংখ্যা একটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো টাকা। উনিশতম পদের নাম হার্ডওয়্যার টেকনিশিয়ান আইআইসিটি। পদসংখ্যা একটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। বিশতম পদের নাম ল্যাব সহকারী। পদসংখ্যা একটি। বিভাগ পদার্থবিজ্ঞান বিভাগ। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। একুশতম পদের নাম লাইব্রেরি সহকারী। পদসংখ্যা দুইটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বাইশতম পদের নাম টেলিফোন লাইনম্যান। পদসংখ্যা একটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তেইশতম পদের নাম বাবুর্চি পুরুষ মহিলা। পদসংখ্যা দুইটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। চব্বিশতম পদের নাম গ্যাস মেকানিক। পদসংখ্যা একটি। বিভাগ প্রকৌশল দপ্তর। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। পঁচিশতম পদের নাম অফিস সহায়ক। পদসংখ্যা চারটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। ছাব্বিশতম পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট। পদসংখ্যা ছয়টি।
বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। সাতাইশতম পদের নাম পরিচ্ছন্নতাকর্মী। পদসংখ্যা একটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। আটাইশতম পদের নাম ডাইনিং বয় নারী। পদসংখ্যা দুইটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। উনত্রিশতম পদের নাম নিরাপত্তা প্রহরী। পদসংখ্যা দুইটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। ত্রিশতম পদের নাম আয়া। পদসংখ্যা দুইটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। একত্রিশতম পদের নাম হেল্পার কার্পেন্টার। পদসংখ্যা একটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। আবেদন করবেন যেভাবে। এক থেকে ষোলো নম্বর পদের জন্য বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ফরমে আবেদন করতে হবে। নির্ধারিত ফরম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে সংগ্রহ করা যাবে। সতেরো থেকে একত্রিশ নম্বর পদের জন্য আবেদন সাদা কাগজে করতে হবে। সব পদের যোগ্যতা, অভিজ্ঞতা ও শর্তাবলী এই লিঙ্কে পাওয়া যাবে। এক নম্বর পদের আবেদনকারীর দশ সেট দরখাস্ত, দুই থেকে ষোলো নম্বর পদের জন্য সাত সেট দরখাস্ত এবং সতেরো থেকে একত্রিশ নম্বর পদের আবেদনকারীর দুই সেট দরখাস্ত সরাসরি বা ডাকযোগে পাঠাতে হবে। আবেদন ফিস। Registrar, চুয়েট, চট্টগ্রাম বরাবর সোনালী ব্যাংক লিমিটেড, চুয়েট শাখা, চট্টগ্রামের অনুকূলে এক থেকে ষোলো নম্বর পদের জন্য পাঁচশো টাকার এবং সতেরো থেকে একত্রিশ নম্বর পদের জন্য তিনশো টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার করে রসিদ আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: Registrar, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম চার তিন চার নয়। আবেদনের শেষ সময় পঁচিশ এপ্রিল দুই হাজার চব্বিশ।